আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ইসলামী প্রশ্ন উত্তরের ২১ নম্বর পর্বে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পর্বে আমরা শবে কদর সম্পর্কে আলোচনা করব। এখানে তিনটে বিষয় নিয়ে আজকে আমাদের মূল আলোচনা হবে। সর্বপ্রথম শবে কদর কি, দ্বিতীয় নম্বর শবে কদর কবে, এবং তৃতীয় নম্বর শবে কদরে আমরা কিভাবে ইবাদত করব। প্রথম প্রশ্ন, শবে কদর কি? এই যে শবে কদর, এইটাকে আরবিতে এবং কোরআনের ভাষায় লাইলাতুল কদর বলা হয়েছে। কদর অর্থ মর্যাদা, সম্মান। তো লাইলাতুল কদর অর্থ হচ্ছে সম্মানিত রাত বা মর্যাদা সম্পন্ন রাত। এই রাতের মর্যাদা প্রকাশ করার জন্য আল্লাহ তাআলা তার পাক কালামের মধ্যে ৫ আয়াত বিশিষ্ট একটা সূরা অবতীর্ণ করেছেন, যে সূরার নাম সূরাতুল কদর। এবং আল্লাহ তাআলা এই সূরার মধ্যে ঘোষণা করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, যে আমি আমার পাক কালামকে লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, তোমরা কি জানো যে লাইলাতুল কদর কি জিনিস? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হচ্ছে 1000 মাস অপেক্ষা উত্তম। তো এখানে লাইলাতুল কদরকে 1000 মাস অপেক্ষা অর্থাৎ 30,000 দিন অপেক্ষা উত্তম বলা হয়েছে। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রাতে ফেরেশতাগণ এবং রূহ অর্থাৎ হযরত জিবরাইল আলাইহিস সালাম আপন পালনকর্তার আদেশক্রমে প্রত্যেক কল্যাণজনক কাজ নিয়ে পৃথিবীতে অবতরণ করেন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, এ রাত সম্পূর্ণ শান্তিময়, এ রাত ফজরের উদয় হওয়া পর্যন্ত অব্যাহত থাকে। অর্থাৎ এই রাত শুরু হয় সূর্যাস্ত থেকে, মগরিবের সময় থেকে, এবং এটা থাকে ফজরের ওয়াক্ত আসা পর্যন্ত। তো এই সূরার মাধ্যমে আমরা জানতে পারলাম যে এই রাতটা খুবই মর্যাদাশীল রাত এবং এই রাত সারা বছরের সমস্ত রাতের মধ্যে সবথেকে মহান রাত। এই একটা রাতে ইবাদত করা 30,000 রাত ইবাদত করা অপেক্ষা উত্তম। যদি এই রাতটাকে আমরা 10 ঘন্টার রাত ধরি, কেন এই রাত শুরু হচ্ছে মগরিব থেকে ফজর পর্যন্ত, তো যদি এই রাতটাকে 10 ঘন্টার রাত ধরা হয়, তো এই রাতে 1 সেকেন্ড ইবাদত করা অন্য সময় 20 ঘন্টা ইবাদত করার থেকে উত্তম। এইভাবে এই রাতে 1 মিনিট ইবাদত করা অন্য সময় লাগাতার 50 দিন ইবাদত করা থেকে উত্তম। আর এই রাতে 1 ঘন্টা ইবাদত করা অন্য সময় 72,000 ঘন্টা ইবাদত করা থেকে উত্তম।
আল্লাহ তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি এই রাতে ইবাদত করার তৌফিক দান করুন। দ্বিতীয় বিষয়, এই রাতটা কবে হয়? এই ব্যাপারে সমস্ত উলামায়ে কেরাম একমত যে শবে কদর নির্দিষ্ট নয়। বুখারী শরীফের 49 নম্বর হাদিসের মধ্যে আছে, হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি থেকে বার হলেন শবে কদর সম্পর্কে জানানোর জন্য। তখন দুজন মুসলমান নিজেদের মধ্যে ঝগড়া করছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে আমি তো বাড়ি থেকে বার হয়েছিলাম তোমাদেরকে শবে কদর সম্পর্কে জানানোর জন্য, কিন্তু অমুক অমুক ব্যক্তির ঝগড়া করার কারণে আল্লাহ তাআলা সেই জ্ঞান আমার থেকে তুলে নিয়েছেন, আর হয়তোবা এটা তোমাদের জন্য মঙ্গলজনক হবে, তোমরা তা অনুসন্ধান করো 25, 27 এবং 29-এর রাত্রে। এই হাদিসের দ্বারা আমরা বুঝতে পারলাম যে শবে কদর নির্দিষ্ট করা হয়নি, কিন্তু কোন তারিখে বা কবে শবে কদর হওয়ার সম্ভাবনা বেশি এই সম্পর্কে যেহেতু বিভিন্ন ধরনের হাদিস বর্ণিত হয়েছে, যার কারণে উলামায়ে কেরামদের এই ব্যাপারে বিরাট মতভেদ রয়েছে। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, যিনি বুখারী শরীফের বিখ্যাত ভাষ্যকার, তিনি বুখারী শরীফের ভাষ্য গ্রন্থ ফাতহুল বারী কিতাবের চতুর্থ খণ্ডের 264 পৃষ্ঠায় এ ব্যাপারে উলামায়ে কেরামদের 46টা মতামত তিনি বর্ণনা করেছেন। শবে কদর কবে এ সম্পর্কে যে সমস্ত হাদিস বর্ণিত হয়েছে তার মধ্যে কিছু হাদিস আমি আপনাদের সামনে তুলে ধরছি। আবু দাউদ শরীফের 1387 নম্বর হাদিসের মধ্যে আছে, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেছেন যে কোনো এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শবে কদর সম্পর্কে জিজ্ঞাসা করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উত্তরে বললেন, হিয়া ফি কুল্লি রমাদান, অর্থাৎ শবে কদর রমজান মাসের যে কোনো রাতে হতে পারে। বুখারী শরীফের 2020 নম্বর হাদিসের মধ্যে আছে, তাহাররাউ লাইলাতাল কদরি ফিল আশরিল আওয়াখিরি মিন রমাদান, অর্থাৎ রমজান মাসের শেষ দশকে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। বুখারী শরীফেরই 2017 নম্বর হাদিসের মধ্যে আছে, তাহাররাউ লাইলাতাল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান, অর্থাৎ তোমরা রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিরে লাইলাতুল কদর তালাশ করো। বুখারী শরীফেরই 2015 নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে যে রমজান মাসের শেষ দশকের শেষ 7 রাতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। আবু দাউদ শরীফের 1384 নম্বর হাদিসের মধ্যে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের 17, 21 এবং 23 তারিখে শবে কদর তালাশ করার জন্য আদেশ দিয়েছেন। মুসান্নাফ ইবনে আবি শাইবা গ্রন্থের 9531 নম্বর হাদিসের মধ্যে আছে, হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে শবে কদর রমজান মাসের 19 তারিখের রাতে হয়ে থাকে।
মুসলিম শরীফের 1167 নম্বর হাদিসের মধ্যে আছে যে রমজান মাসের 21 তারিখের রাতে শবে কদর হয়ে থাকে। মুসলিম শরীফেরই 1168 নম্বর হাদিসের মধ্যে আছে যে রমজান মাসের 23 তারিখের রাতে শবে কদর হয়ে থাকে। আল মুআজামুল কাবীর গ্রন্থের 1102 নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে যে রমজান মাসের 24 তারিখের রাতে শবে কদর হয়ে থাকে। মুসলিম শরীফের 762 নম্বর হাদিস সহ বহু হাদিসে আছে যে রমজান মাসের 27 তারিখের রাতে শবে কদর হয়ে থাকে। সহিহ ইবনে খুজাইমা গ্রন্থের 2189 নম্বর হাদিসের মধ্যে আছে যে রমজান মাসের শেষ রাতে শবে কদর হয়ে থাকে। এ সম্পর্কে আরো বহু হাদিস রয়েছে। মোটামুটি আমরা এই সমস্ত হাদিসের দ্বারাই বুঝতে পারলাম যে রমজান মাসেরই যে কোনো রাত্রিরে শবে কদর হতে পারে, তবে রমজান মাসের শেষ দশকের রাত্রিতে শবে কদর হওয়ার সম্ভাবনা বেশি। আবার শেষ দশকের মধ্যে বেজোড় রাত্রিগুলোতে শবে কদর হওয়ার সম্ভাবনা বেশি। আবার বেজোড় রাতগুলোর মধ্যে 27শে রমজান রাতে শবে কদর হওয়ার সম্ভাবনা আরো অনেক বেশি। কিন্তু কোনো একটা রাত সম্পর্কে নির্দিষ্টভাবে এবং ইয়াকিনের সাথে এ কথা বলা যাবে না যে অমুক তারিখের রাতই শবে কদর হয়, যেহেতু আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদরকে নির্দিষ্ট করে যাননি। তৃতীয় প্রশ্ন যে শবে কদরে আমরা ইবাদত করব কিভাবে? বিশেষভাবে শবে কদরের রাতে নামাজ পড়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে উৎসাহিত করেছেন। বুখারী শরীফের 35 নম্বর হাদিসের মধ্যে আছে, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, অর্থাৎ যে ব্যক্তি লাইলাতুল কদরে কিয়াম করে অর্থাৎ নামাজ পড়ে, তার পূর্বের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। এখানে নামাজ পড়ার কথা বলা হয়েছে, কিন্তু কত রাকাত পড়তে হবে, কিভাবে পড়তে হবে তার কোনো উল্লেখ এখানে নেই। তিরমিজি শরীফের 3513 নম্বর হাদিসের মধ্যে আছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে আমি যদি লাইলাতুল কদর পাই তো কি দোয়া করব? তার উত্তরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাইলাতুল কদরে তুমি এই দোয়া করো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অতএব লাইলাতুল কদর উপলক্ষে আমরা যে রাতে ইবাদত করব, সেই রাতে এই দোয়াটাও খুব বেশি বেশি করে পড়ব। এছাড়া আমরা এই লাইলাতুল কদর উপলক্ষে যে কোনো দোয়া করতে পারি, যে কোনো ইবাদত করতে পারি, নামাজ পড়তে পারি। এই নামাজের জন্য আলাদা কোনো নিয়ত নেই। যেভাবে আমরা দুরাকাত করে নফল নামাজ পড়ি, ওই রকম ভাবে নফল নামাজের নিয়তে আমরা দুরাকাত করে যত রাকাত ইচ্ছা নামাজ পড়তে পারি। এবং এই নামাজের জন্য আলাদা কোনো পদ্ধতিও নেই এবং আলাদা কোনো সূরাও নেই। যেমন ভাবে আমরা অন্যান্য নামাজে যে কোনো সূরা দিয়ে নামাজ পড়ি, তেমন এই রাতের নামাজেও আমরা যে কোনো সূরা দিয়ে নামাজ পড়তে পারি। এছাড়া কোরআন তেলাওয়াত করতে পারি, জিকির আজকার করতে পারি, তসবিহ পড়তে পারি, কলমা পড়তে পারি, যে কোনো ভাবে আমরা এই রাতে ইবাদত করতে পারি।
এবং এই রাতে সারা রাত জেগে ইবাদত করা কোনো জরুরি নয়, যতটাই আমাদের জন্য আসানির সাথে সম্ভব হবে আমরা ততটাই ইবাদত করব। আর একটা বিষয় এখানে বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে এই শবে কদর উপলক্ষে আমরা মসজিদে সমবেত হয়ে কোনো রকম কোনো ইবাদত করব না। আমরা যা কিছু ইবাদত করব সব ব্যক্তিগতভাবে নিজের বাড়িতে। হ্যাঁ, যারা ইতিকাফের মধ্যে মসজিদে রয়েছেন তারা তো মসজিদের মধ্যেই ইবাদতে মশগুল থাকবেন, তাও মসজিদে তারা ইজতিমাই ভাবে কোনো ইবাদত করবেন না, তারা একাকী মসজিদের মধ্যেই কোরআন তেলাওয়াত, নামাজ, তাসবিহ ইত্যাদি ইবাদতের মধ্যে লিপ্ত থাকবেন। কেননা ফিকহ এবং ফতোয়ার প্রায় সব কিতাবের মধ্যেই আছে যে এই রাতে মসজিদে ইজতিমাই ভাবে সমবেতভাবে ইবাদত করা মকরুহ তাহরিমি, এর কারণে নেকির থেকে গুনাহ বেশি হয়ে যাবে। বিখ্যাত ফতোয়া গ্রন্থ আল বাহরুর রাইক কিতাবের দ্বিতীয় খণ্ডের 56 পৃষ্ঠায় আছে, ওয়ায়ুকরাহুল ইজতিমাউ আলা ইহইয়া লাইলাতিন মিন হাদিহিল লায়ালি ফিল মসজিদ, অর্থাৎ মুবারক রাতের মধ্যে কোনো রাতে ইবাদত করার জন্য মসজিদে একত্রিত হওয়া মকরুহ। এই 27-এর রাত উপলক্ষ করে যে বিভিন্ন মসজিদে দেখা যায় যে গ্রামবাসীরা, মহল্লাবাসীরা মসজিদে সবাই একত্রিত হয়ে নামাজ পড়ছে এবং এই নামাজ পড়ার মধ্যে প্রতিযোগিতা হচ্ছে, এইভাবে মসজিদে চা বানানো হচ্ছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, এইভাবে ইবাদত করা মোটেই জায়েজ নয়। এতে নেকির থেকে গুনাহ বেশি হয়ে যাবে। যারা যা ইবাদত করব বাড়িতে একাকী ইবাদত করা হবে। অনেক মসজিদে আবার দেখা যায় যে আগের থেকে ঘোষণা করে দেওয়া হয় যে রাত 3টের সময় কি 2:30টার সময় সকলে মিলে দোয়া করা হবে, এটাও মোটেই জায়েজ নয়। দোয়া করা হবে সবাই একাকী ভাবে, যেহেতু আল্লাহ তাআলা দোয়ার ব্যাপারে বলেছেন উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া, যে তোমরা দোয়া করো আল্লাহর কাছে কান্নাকাটি করে এবং নির্জনে। তো প্রত্যেকেই নিজের বাড়িতে নির্জনে বসে আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করব এই রাতে। অনেক জায়গায় আবার শবে কদর উপলক্ষে গ্রামের বা মহল্লার মহিলারা কোনো একটা বাড়িতে সমবেত হয় এবং সেখানে সকলে মিলে ইবাদত করে, এটাও মোটেই জায়েজ নয়। যেরকম ভাবে পুরুষদের জন্য বাড়িতে একাকী ইবাদত করাটাই উত্তম, তেমন ভাবে মহিলাদের জন্য তো আরো বেশি বেশি নিজের বাড়িতে থেকেই ইবাদত করা দরকার। এই শবে কদর পাওয়ার জন্য বা শবে কদরের ইবাদত করার জন্য কোনো বাড়িতে সমবেত হওয়া মোটেই জায়েজ নয়। রমজান মাসের 27 তারিখে শবে কদর হবেই এরকম কোনো কথা না কোরআনে আছে না কোনো হাদিসে আছে। তাই নিশ্চিতভাবে এ কথা বলা যে রমজান মাসের 27 তারিখই শবে কদর এবং শুধুমাত্র ওই একটা রাতেই ইবাদত করা, এটা মোটেই ঠিক নয়। অনেকে মনে করে যে শবে কদরে এক রাত ইবাদত করলে 30,000 দিন ইবাদত করার সওয়াব পাওয়া যাবে। অতএব যদি আমি একটা শবে কদরে ইবাদত করি, তাহলে সারা বছর আর নামাজ পড়ার দরকার নেই, আল্লাহর অন্য কোনো হুকুম মানার দরকার নেই, কোনো হারাম কাজ থেকে বাঁচার দরকার নেই। আমি তো এক রাত ইবাদত করে হাজার মাস অপেক্ষা বেশি ইবাদতের সওয়াব পেয়ে গেছি। এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা, কেননা শবে কদরের ইবাদত হচ্ছে নফল, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, এইভাবে আল্লাহর অন্যান্য আদেশ মানা যেগুলো ফরজ, এইভাবে হারাম কাজ থেকে বেঁচে থাকা, এগুলো আবশ্যক। অতএব এইগুলো অবশ্যই করতে হবে। ওই শবে কদরের ইবাদতের কারণে এইগুলো মাফ হয়ে যাবে না, এইগুলোকে অবশ্যই গুরুত্ব সহকারে সারা বছর পালন করতে হবে। রমজান মাসের শেষ যে 10টা রাত আছে, প্রত্যেক রাতে যদি আমরা তিনটে কাজ করি, এবং এই তিনটে কাজই খুব সহজ, তাহলে যে কোনো রাতে শবে কদর হলে ইনশাআল্লাহ আমরা সেই শবে কদরের বরকত এবং রহমত থেকে বঞ্চিত হব না। সর্বপ্রথম আমাদেরকে প্রত্যেক রাতে ঈশা এবং ফজরের নামাজ জমাতের সাথে পড়তে হবে, কেননা সহিহ মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি ঈশা এবং ফজরের নামাজ জমাতের সাথে পড়লো, সে সারা রাত ঘুমিয়ে থাকলেও সারা রাত ইবাদত করার সওয়াব পাবে। দ্বিতীয়, আমরা প্রত্যেক রাতে 20 রাকাত তারাবি জমাতের সাথে পড়ব। যদি আমরা 20 রাকাত তারাবি জমাতের সাথে পড়ি, তো এই 20 রাকাত তারাবি পড়তে 1 ঘন্টার বেশি সময় লেগে যায়। তাহলে যদি আমরা এই 20 রাকাত তারাবি পড়তে পারি, তাহলে 1 ঘন্টার অধিক ইবাদতে মশগুল থাকার সওয়াব আমরা পেয়ে যাব। আর তৃতীয়, সেহরি খাওয়ার সময় যে আমরা উঠি, তো আধ ঘন্টা বা 1 ঘন্টা আগে উঠে পড়ব, তাহলে সেই আধ ঘন্টার মধ্যে আমরা বেশ কিছু নামাজও পড়তে পারবো, জিকির আজকারও করতে পারবো, দোয়াও করতে পারবো। যদি আমরা এই তিনটে কাজ এই শেষ দশকে গুরুত্বের সাথে করি, আর এই শেষ দশকের মধ্যে কোনো এক রাত শবে কদর পেয়ে যায়, তো ইনশাআল্লাহ আমরা শবে কদরের বরকত এবং রহমত থেকে বঞ্চিত থাকবো না। এই শবে কদর সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য আপনারা আমার লেখা দিন ও মাসের ফজিলত ও আহকাম কিতাবটা পড়তে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে শবে কদর পাওয়ার এবং শবে কদরে ঈমান এবং ইখলাসের সাথে সুন্নত তরিকায় ইবাদত করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।